আমি বাড়া তখনই সব থেকে বেশি হাসি যখন দেখি মার থেকে মাসির দরদ বেশি।
মানে?
মানেটা অতি সাধারণ, এই পৃথিবীতে একটা প্রোডাক্ট বা একটা শ্রেণীর মানুষ আছে যারা নিজের আব্বুর থেকে বেশি অন্যর আব্বুকে আব্বু ডাকাটা বেশি পছন্দ করে।
আরে কেনা ক্যা চাহতে হো?
বোঝো না এই ব্যাপারটা?
বোঝেননি? অতীব সাধারণ। আমি কার কথা বলছি ভিডিওটা দেখুন তাহলেই বুঝবেন।
এক কথা ইন্ডিয়া বুয়া, ইন্ডিয়া বুয়া।
বাংলাদেশ জিতলে ভাই এত খুশি হইতাম না যত খুশি হইছে অস্ট্রেলিয়া জিতলে ভাই।
বলছি ভাই, তোরা যে প্রত্যেকবার এত বাপ পাল্টাস, তোদের মায়েদের এত অসুবিধা হয় না?
ঠিক বলেছিস।
আর হবেটাই বা কি করে? এই পৃথিবীতে একটা নির্দিষ্ট একটা জাতি আছে, তাদের কাজ হচ্ছে নির্দিষ্ট একটা ধর্মকে কেন্দ্র করে সবকিছু বিচার করা।
কি কস তুই? কেসটা তুমি ধরেই ফেলেছ।
কি বিশ্বাস হচ্ছে না? শুনুন তাদের কথাগুলো, তাহলেই সব জলের মতন পরিষ্কার হয়ে যাবে।
ইন্ডিয়া হিন্দু কান্ট্রি, ওরা হচ্ছে আমাদেরকে অলওয়েজ ডমিনেট করতেই পছন্দ করে, আর আমরা যেহেতু একটা মুসলিম কান্ট্রি, সেই হিসেবে আমার কাছে পাকিস্তানকে better.
As a Muslim country সেহেতু আমি পাকিস্তানকে প্রেফার করব।
যাই হোক বন্ধুরা, এদের কথা শুনে আপনারা বুঝেই গেলেন যে এরা খেলা দেখে আর খেলা করে শুধুমাত্র একটা জাতি, ধর্ম আর বর্ণকে সামনে রেখে।
আলহামদুলিল্লাহ।
আশা করি এতটুকু আপনাদের সামনে ক্লিয়ার যে কেন এই বাংলাদেশিদের উদ্দেশ্য থাকে যেন তেন প্রকারে ভারতকে হারানো, সেম পাকিস্তানের মতো।
এক কথা ইন্ডিয়া বুয়া, ইন্ডিয়া বুয়া।
বাংলাদেশ জিতলে ভাই এত খুশি হইতাম না যত খুশি হইছে অস্ট্রেলিয়া জিতলে ভাই।
যাই হোক যেটাই হোক, এবার বুঝতে পারছেন পাকিস্তান আর বাংলাদেশ এই দুটো দেশ কেন প্রত্যেকটা বা অলমোস্ট ম্যাচেই গোয়া মারা খায়,
नहीं तू समझा नहीं।
তাও আবার ভারতের কাছে। খেলাটাকে খেলা হিসেবে না দেখে এরা বিচার করে শুধুমাত্র ধর্মকে দিয়ে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই জন্য এরা যখনই যেখানে ভারতের সাথে খেলা হোক, পাকিস্তান হোক বা বাংলাদেশ, এরা দুজনে আব্বু বদলাতে বেশি সময় লাগে না।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
ওয়েদার বদলাতেও একটু হলে সময় লাগে, কিন্তু এরা বাপ বদলাতে এতটাও সময় নেয় না।
किसी को नहीं छोड़ेगा बांग्लादेश, किसी को नहीं छोड़ेगा, हम बंगाली है, बंगाली है, यस यस।
ও अच्छा, तुम किसी को नहीं छोड़ोगे, जब इंडिया का बारी आएगा तब क्या बताओगे?
इधर आ, इधर इधर आ। तू बोल रहा है कि किसी को नहीं छोड़ेगा। चलो पाकिस्तान का यंग टीम है, हम तो बड़ी मुश्किल से जीत रहे हैं, लेकिन इंडिया को कैसे हराओगे?
इंडिया को हारने का हमारा औकात है।
अच्छा,
श्रीलंका के साथ जैसे खेला इंडिया के साथ वैसा ही खेलेगा, इंडिया को हराएगा, मुश्किल नहीं है।
पक्की बात है।
इंडिया अगर बेस्ट टीम होगा उनका घर पे, बांग्लादेश का जो टाइगर है ना वो जब भी आएगा ना वो सब कुछ दिखा के देगा, ठीक है। जो बोलता है हम एशिया का नंबर वन टीम है, नंबर वन टू है, किधर है, चला गया ना, अभी ये भी चला जाएगा। इंडिया
इंडिया को करना चाहिए बस।
क्या रे भिकमंगिया, हाँ हलवा है क्या?
জনম দোকানে কাংলুগুলো খেলা শুরুর পূর্বে ঠিক এইভাবেই লাফায়, কিন্তু যখন ভারতের সাথে ম্যাচ হারে গোয়ামারা খায়, হাতে হেরিকেন পিছনে বাঁশ দিয়ে কাংলুদের যখন ভারতের টিম বাড়িতে পাঠিয়ে দেয়, তখন তাদের অবস্থাটা হয় ঠিক এই ভিডিওর মতন। বিশ্বসেরা বাংলাদেশের চুদলিংপং ক্রিকেট দল বা ক্রিকেট বাহিনী, যারা ভারতের নারীদের সাথে টক্কর দিতে পারে না, এরা আবার ভারতের বয়েজদের সাথে ম্যাচ জেতার স্বপ্ন দেখে। এটা আমার কথা নয়, সেই দেশেরই মানুষ চুদলিংপং দলদের নিয়ে কি বলছে সেটা একবার শুনুন।
ইন্ডিয়ান নারী ক্রিকেট দলের নৈপুণ্যতা দেখেন, তিনশো একচল্লিশ রান চেস করে তারা এখন ফাইনালে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
তিনশো একচল্লিশ রান কি বাড়ির কাছে কথা? খেলা ইন্ডিয়ান নারী ক্রিকেট দলের কাছ থেকে শেখা দরকার।
কাংলুদের চুদলিংপং দল বা চুদলিংপং বাহিনী খেলা সেদিনই শিখবে যেদিন এরা ইউরোপীয় কালচারের স্যুট বুট প্যান্ট ছেড়ে দিয়ে লুঙ্গি পরে মাঠে খেলতে নামবে। আপনারা কি বলেন?
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
কিভাবে ম্যাচ ফিনিশ করতে হয় জেমিমার কাছ থেকে শেখা দরকার।
তাই
গতকালকে যে খেলা হয়েছে অনেক প্লেয়ারদের এই খেলা শেখা উচিত, খেলা শেখা উচিত।
তাহলে তো এটা আমাদের জন্য আনন্দের সঙ্গে।
এত বড় একটা স্কোর চেস করে ঠান্ডা মাথায় খেলা শেষ করা মানে বাড়ির কাছে কথা না।
সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
রিয়েলি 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 প্রশংসার দাবি দাবিদার ইন্ডিয়ান নারী ক্রিকেট দল যেই খেলা গতকালকে করছে না, বাইরে ভাই আমার তো
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
খেলা দেখতেছিলাম লাস্টে যাইয়া, লাস্টে মানে মানে চৌত্রিশ বলে মানে চার চার রান ব্যবধান পার্থক্য থাকে, উনত্রিশ বলে পঁচিশ রান, চৌত্রিশ বলে তিরিশ রান, মানে এটা কি সরি বল বল কম রান বেশি।
আহারে কি কন,
আমি বিশ্বাস করি না।
তিরিশ বলে চৌত্রিশ রান, তারপরে পঁচিশ বলে উনত্রিশ রান, এরকম। যাই হোক দুই তিনটা বাউন্ডারি হাঁকাই দিল জেমিমা, শেষ একদম। কত ঠান্ডা মাথায় বলে বলে রান দরকার। দেখেন দেখেন কত সুন্দর বিচক্ষণ মানে গেল।
এইটাও সম্ভব,
ওইখানে যদি তারা পারাপারি করতো, ছক্কা মারতে যাইতো, অবস্থাটা কি হইতো? যাও হাতে হারিকেন মাথায় বাঁশ নিয়ে আসা লাগতো।
সবাইকে দেখলেন তো আমি এখন মোটামুটি সবাইকে দেখে হাত নাড়ানোর চেষ্টা করছি।
যাই হোক।
অথচ সবার চোখে চলমল জলমল টলমল পানি কেন? কারণটা কি? এভাবে খেলা করতে হয়, এভাবেই খেলা উপহার দিতে হয়। যারা ক্রিকেট প্লেয়ার হইছেন খেলাটা একটু শিখেন। আমাদের বাংলাদেশের ফিনিশার জাকের আলী অনেক তো খালি চুইনগাম সবাই।
ভাইয়া, বাংলাদেশের চুইংগাম আলী বলুন বা জাকির আলী বলুন বা রামপাঠা বলুন, যেই হোক না কেন, বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেট প্লেয়ারকে খেলতে মাঠে নামানোর আগে অবশ্যই গরুর গোস্ত আর ভাত দেওয়া উচিত, তবেই যদি তাদের শরীরে তাগদ আসে আর চোখে বল দেখে ব্যাট দিয়ে মারতে পারে। আপনি কি বলেন?
আমনে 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 আম কে রে ভাই, তোর সমস্যাটা কি তা? সমস্যা কি তা? <laughs> পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলা রে জিলাপি দিও না, মুঝে মারো মুঝে মারো, কি আর বলবো কথা, এখন মনে আর লাগে না ব্যথা।
বাংলাদেশি ক্রিকেট প্রেমী বলুন বা ক্রিকেট সমর্থনকারী, এদের যে ভেতরে রাগ রয়েছে বাংলাদেশি ক্রিকেটারদের নিয়ে, এই রাগটা কিভাবে কমবে জানেন?
জানি না।
জানেন না তো? চাচা আপনি বলে দিন তো।
বাংলাদেশের ব্যাটসম্যানদের কাঁচা কঞ্চি দিয়ে সপাং সপাং করে পাছায় কয়েকটা দিতে পারলে মনের আগুন নিভত। একই মাঠে বোলাররা ব্যাট করতে পারে, কিন্তু ব্যাটাররা পারে না তো।
চাচা একটা সত্যি কথা বলবেন, বর্তমান সময়ে একটা দুর্বল মানুষেরও তত তাড়াতাড়ি পড়ে না যত তাড়াতাড়ি বাংলাদেশে ক্রিকেট প্লেয়ার খেলতে নামে উইকেট পড়ে যায়। এবার কিন্তু এই ক্ষেত্রে আপনি সত্যি কথা বলবেন কোনো লজ্জা না করে, যে এর জন্য বাংলাদেশি ক্রিকেট প্লেয়ারদের কি দেওয়া উচিত, সবার সামনে বলবেন, কোনো লজ্জা নাই।
দুর্বল মানুষের এত তাড়াতাড়ি পড়ে না যত তাড়াতাড়ি বাংলাদেশের উইকেট পড়ে। ক্রিকেটারদের কলিকাতা হারবালের একটা করে ফাইল খাওয়ানো উচিত।
দেখুন চাচা, ভারতের কলকাতার হারবাল খাওয়ানোর পরে যদি কোনো রকম দাঁড়িয়ে থাকে তো ভালো। I mean আমি এখানে বাংলাদেশের উইকেট দাঁড়িয়ে থাকার কথা বলছি, আপনারা আবার কিন্তু এটাকে খারাপ ভাবে নেবেন না। যেটাই হোক যাই হোক, আবারও বলে দিই, আজকের ভিডিওটি বানানো হয়েছে অনলি ফর এন্টারটেইনমেন্ট পারপোসের জন্য, তাই আবারও বলে দিই ভিডিওটিকে কেউ সিরিয়াস ভাবে নেবেন না। যেটাই হোক, ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই পুরো ভিডিওটার উপর আপনাদের কি মূল্যবান মতামত ভারতের কলকাতার হারবাল খাওয়ানোর পরে তাদের কি দাঁড়িয়ে থাকবে, অবশ্যই এর উপর আপনাদের কমেন্ট সেকশনে গুরুত্বপূর্ণ বা মূল্যবান মতামত লিখে জানাতে কেউ ভুলবেন না। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কারণ আপনার ছোট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.